এই কাননভোগ, আচ্ছা, সেই আমাদের নদিয়ার বিপুল বাবুর কাননভোগ আম।
এটা কানন ভোগ আম, একদম একদম
এবং অনেক দর্শক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেন যে অনলাইনে কাননভোগ আপনারা কোথায় পাবেন। এই Rasobhumi Nursery দাদার কাছে অনলাইনে আপনারা কাননভোগ পাবেন।
এভেলেবেল, প্রচুর এভেলেবেল আমার কাছে। এটা হচ্ছে সেন্সেশন আম, এখানে মুকুল চলে এসছে।
আচ্ছা,
এখানে অম্বিকা আছে, অম্বিকা।
অম্বিকা আর একটা ভারতীয় জাত, একটা অসাধারণ জাত। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমি রয়েছি একদম যশোর রোডের পাশে, Baikara বাস স্ট্যান্ডের একদম পাশে Rasobhumi নার্সারিতে। যারা ম্যাচিওর গাছ চান তাদের জন্য one of the best nursery এই Rasobhumi Nursery. এই নার্সারিতে আপনারা দেখতেই পাচ্ছেন একদম ম্যাচিওর গাছ যেমন রয়েছে, চাইলে আপনারা ছোট গাছও পাবেন। যারা ফল ধরা গাছ চাইছেন তাদের জন্য রয়েছে প্রচুর কালেকশন। যারা ছোট চারা চাইছেন তাদের জন্য এই নার্সারি দারুণ কালেকশন রেখেছে। যারা মুকুল ধরা আমের গাছ চাইছেন তাদের জন্য প্রচুর কালেকশন এই নার্সারিতে রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে নার্সারিটা ঘুরে দেখবো, নার্সারিতে কি কি গাছ রয়েছে এবং নার্সারির কর্ণধারের সাথে এই নার্সারি সম্বন্ধে ডিটেলসে কথা বলবো। চলুন। সবার প্রথমে এই Rasobhumi নার্সারির কর্ণধারের সাথে কথা বলে নিই। দাদা কেমন আছেন?
নমস্কার, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আশা করছি সবাই ভালো আছেন।
আপনার নাম আর এই Rasobhumi নার্সারির অ্যাড্রেস, ফোন নাম্বারটা একটু জানতে চাইবো।
আমার নাম সুবীর চন্দ্র, আমার ফার্মের নাম Rasobhoomi। আর এটা আসার ঠিকানা হচ্ছে চাঁদপাড়া স্টেশনে নামতে হবে, বনগাঁ লোকাল, শিয়ালদা বনগাঁ লোকালে। আর যদি বাই রোডে আসেন, আপনি Gaighata থানা থেকে দু কিলোমিটার আগিয়ে এলে বাঁদিকে যশোর রোডের সঙ্গেই আমাদের Rasobhumi nursery.
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Eight nine seven two zero seven six one eight two.
আচ্ছা, গাছ কি অনলাইনে দেওয়া যায়?
অনলাইনে আমরা পাঠাচ্ছি প্রথম দিকেই, অল ওভার ইন্ডিয়ায় আমরা মাল পাঠাই।
আচ্ছা, আর সমস্ত গাছ তো দেখবই, এক ঝলকে যতটুকু আমি দেখলাম এখানে প্রচুর ম্যাচিওর গাছ দেখতে পাচ্ছি। ম্যাচিওর গাছগুলো কি বাড়ি বসে মানুষ পাবে?
হ্যাঁ, আমরা হোম ডেলিভারি করছি, কার ডেলিভারি করছি, ছাদে আমরা তুলে দিয়ে আসছি। শর্ত সাপেক্ষে বিভিন্ন রকম যে যেমন চাইছেন প্রত্যেকটি আমরা ব্যবস্থাপনা করেছি। এবং আমরা একটা নতুন এবার অফার রেখেছি, উইদিন কলকাতার মধ্যে আমরা পঁয়ত্রিশশো টাকার গাছ নিলে ডেলিভারি ফ্রি করে দিচ্ছি। শুধু কলকাতায় নয়, আমাদের ফার্ম থেকে সত্তর কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে কেউ যদি থাকেন তাদের গাছও আমরা ডেলিভারি করে দিচ্ছি ফ্রি অফ কস্ট।
বাহ, খুব ভালো এটা। চলুন দাদা তাহলে গাছগুলো দেখি আস্তে আস্তে।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি ম্যাচিওর গাছগুলোতে অসংখ্য ফুল ধরেছে, কিছু কিছু তো গুটি সেট হয়ে গেছে। কি গাছ দাদা এটা?
দাদা এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এগুলো আমাদের বিক্রি আছে।
আচ্ছা
আপনাকে চলুন একটা একটা করে দেখাই।
আচ্ছা,
গাছগুলোর দাম আমি প্রত্যেকটি বলবো, কিন্তু আমাকে ফোন করতে হবে, কারণ প্রত্যেকটি গাছের দামের ভ্যারাইটি উপর ডিপেন্ড করছে, সাইজের উপর ডিপেন্ড করছে।
হুম, একদম তাই।
সুতরাং তার লেবার চার্জ, কস্টিং কতটুকু কি সেটা ক্যালকুলেশন করে আমাদের প্রত্যেকটি রেট সেটিং করা আছে।
আচ্ছা, আর ম্যাচিওর গাছে ওইভাবে বলা মুশকিল, তাই না, যে এটা কত ওটা কত?
এখানে বলা মুশকিল দাদা, খুব বলা মুশকিল। মানে একটা ছোট গাছ আমার কাছে আশি টাকা থেকে স্টার্টিং আছে, লেবু, মুসম্বি, আম যাই বলুন, প্রত্যেকটি ভালো গাছ এবং আমাদের রেডি করা গাছ।
হুম, আচ্ছা
এখানে যে আমরা কেটে বা সঙ্গে সঙ্গে গুটি কলম থেকে কেটেই আমরা সঙ্গে সঙ্গে বসিয়ে পার্টিকে ডেলিভারি করলাম, সে সিস্টেম নেই আমাদের। আমরা একটু রেডি করে দিচ্ছি, সেই রেডি করা গাছই আমাদের আশি টাকা টাকা থেকে স্টার্টিং আম এবং লেবু প্রত্যেকটি গাছ।
আচ্ছা
আমাদের এখানে কোনো প্রাইমারি স্টেজের গাছ নেই যে প্রাইমারি ম্যাচিওর করে দিচ্ছি যাতে বাড়ি গিয়ে না মরে।
আচ্ছা, সবই মোটামুটি ম্যাচিওর। আচ্ছা আচ্ছা দাদা, এখানে সব গাছই দেখতে পাচ্ছি প্রচুর ফুল চলে এসেছে অলরেডি।
হ্যাঁ, আপনাকে একটা একটা করে দেখাই, চলুন। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এটাও ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এগুলো সব এক একটা।
হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। দর্শক বন্ধুদের বলবো, ছাদ বাগানের জন্য অন্যতম সেরা একটি জাত, অসাধারণ খেতে এবং ফলনও প্রচুর হয়, তাই না?
হ্যাঁ বলুন। প্রচন্ড ভালো, খুব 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 ফলন, আপনি দেখলে বুঝতে পারবেন।
এবং আদর্শ গাছ একদম।
দেখুন এই একটি গাছ, এগুলো ভ্যারাইটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
এটা হচ্ছে কিন্নু অরেঞ্জ, এটা কাশ্মীর কিন্নু।
কি পরিমাণ ফুল এসছে।
দেখুন ফুল, দেখুন এই গাছটা আগামী সিজনে আড়াইশো থেকে তিনশো লেবু আসবে, কমলা লেবু আসবে।
আচ্ছা, অনায়াসে অনায়াসে।
আপনাদের দেখাবো, সেই সময় ভিডিও দেখাবো। এসব গাছ আমাদের বিক্রিতে আছে, আমরা বিক্রি করব।
আচ্ছা
আমাদের মাদার প্ল্যান্ট প্রচুর আছে, আমাদের রাখার জন্য নেই এগুলো, এগুলো আমরা বিক্রি করছি।
আচ্ছা, তারপরে দাদা এগুলো
চলুন এদিকে আসুন, এদিকে বলতে বলতে আসছি, দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্নু অরেঞ্জ আছে আপনার, হ্যাঁ এখানেও কিন্নু অরেঞ্জ আছে, এখানে কিন্নু অরেঞ্জ আছে।
কিন্ন আছে। আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনাদের ডেকোপন অরেঞ্জ। দেখুন, শুনেছি ডেকোপনে নাকি দু চারটে করে কমলা হয়, কিন্তু তা নয়।
ডেকোপন। আচ্ছা, হুম, না প্রচুর ফুল এসছে।
দেখুন আমাদের গাছে প্রচন্ড পরিমাণে ফুল ধরে আছে, ফল সেট হয়ে আছে।
হুম,
এগুলো যে কত পরিমাণে হবে এবার সিজনে আনএক্সপেক্টেড। প্রত্যেকটি গাছ ম্যাচিওর। এটা হচ্ছে অল টাইম জায়ান্ট মৌসুম্বি, তিনবার ফলন আমাদের হয়।
আচ্ছা,
এ একটা ফলন হয়ে রয়েছে, এটা গুটি সেট হয়েছে, ফুল এসছে।
ফুল এসছে।
আরেকটি ছিল, আমরা ওটা হারভেস্টিং করেছি। এটাও ডেকোপন আছে আমাদের।
আচ্ছা, এটাই কি পরিমাণ ফুল এসছে। হ্যাঁ,
এটা দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি কিং কিং মৌসুম্বি, এটা হচ্ছে পাকিস্তানি কিং মৌসুম্বি।
আচ্ছা,
এটার মধ্যে ফুল সেট যেভাবে আছে, আপনি দেখুন পাতা নেই, পুরোটা ফুল ধরে আছে।
প্রচুর পরিমাণে ফুল।
হুম, কিং বড় জাতের মুসম্বি, পাকিস্তানি ভ্যারাইটি মধ্যে এটা হচ্ছে একটা বিখ্যাত মুসম্বি।
এটা কিং মুসম্বি। আচ্ছা আচ্ছা,
এটা কিনু অরেঞ্জ আছে, এটাও ডেকোপন, এটাও কিনু। এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে মিশরীয় মালটা,
মিশরীয় মালটা একটা অসাধারণ জাত, ভীষণ মিষ্টি হয়, হলুদ হয় এবং রস শুকায় না, তাই না?
খুব মিষ্টি, খুব মিষ্টি। হ্যাঁ, রস শুকায় না। না,
এটা ছাদে হবে, আপনারা চাইলে বাণিজ্যিকভাবেও এই জাতটা ট্রাই করতে পারেন।
আমার কাছে অনেক ভ্যারাইটির আছে।
আচ্ছা,
এটা হচ্ছে যেমন ওয়াশিংটন নেভেল, দেখুন লেবুটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
ওয়াশিংটন নেভেল, দেখুন এই যে লেবুর পিছনের দিকটা নাভি চিহ্ন থাকে, এই দেখুন, এই তাই তো।
দেখুন এটা হচ্ছে ওয়াশিংটন নেভেল। হ্যাঁ,
এবং দাদা এই ওয়াশিংটন নেভেলের শুনেছি ফলন কম, কিন্তু আপনার গাছে দেখছি প্রচুর গুটি অলরেডি সেট হয়েছে।
না, এটাকে আমরা চেষ্টা করছি এই গাছে কমসে কম একশোর উপর ফলন ধরাতে।
আচ্ছা, তারপরে এদিকে একটা গাছ দর্শক বন্ধুদের দেখাই, কি পরিমাণ।
এটা মিশরীয় মুসম্বি, পরিমাণটা দেখুন, এটা আট ফুট সাড়ে আট ফুট গাছের হাইট আছে।
আচ্ছা দাদা, এই সমস্ত গাছ দেওয়া যাবে তো?
প্রত্যেকটি গাছ আমাদের বিক্রি আছে, প্রত্যেকটি গাছ, দুই একটা আমাদের বুকিং হয়ে গেছে।
আচ্ছা, প্রত্যেকটি গাছ। আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ বলুন। আমাদের phone number eight nine seven two zero seven six one eight two.
এই নাম্বারে কন্ট্যাক্ট করে কোন গাছ নেবে ছবি পাঠিয়ে আপনারা কনফার্ম করবেন।
হ্যাঁ একদম অবশ্যই আমরা প্রত্যেকটি গাছ বলতে পারতাম, কিন্তু অনেক গাছ তো এক একটা গাছের এক একটার দাম, আমরা কি করে বলি বলুন।
হ্যাঁ, এক একটা ভ্যারাইটি আলাদা, গাছের সাইজ আলাদা, তাই না?
আপনার ফোন করবেন, আমরা ফোন করলে আমরা ভিডিও কল দেখা করে গাছের দাম দর সব করে দেবো, পছন্দ হলে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, সেভাবে যদি আপনারা কন্ট্যাক্ট করেন সবকিছু ব্যবস্থা আমরা করে দেবো।
দাদা, আপনার হাতে এটা কি গাছ?
এটা হিমসাগর আম, এটা হ্যাঁ, এটা দেখুন কত বড় গ্রোথ গাছটার, রুট স্টকটা দেখুন, মুকুল ধরে আছে।
হিমসাগর আম। হ্যাঁ, গাছের গ্রোথ। আর একটা জিনিস একটু দেখাবো, হিমসাগর আমে সাধারণত এত ছোটতে মুকুল দেখা যায় না, কিন্তু আপনার নার্সারিতে এসে দেখলাম হিমসাগরেও মুকুল ধরে রয়েছে।
হ্যাঁ, এর দাম হচ্ছে একশো আশি টাকা
একশো আশি টাকার মুকুল ধরা গাছ দেবেন, বাহ, মোটা এবং অনেকগুলো মুকুল এসেছে।
একদম। রুট স্টকটা দেখুন,
এটা আম্রপলি, তাই তো?
হ্যাঁ এটা এটা তো মুকুল চলে এসছে, এটাও একশো আশি টাকা।
আচ্ছা, এটাতেও মুকুল ধরে রয়েছে। আচ্ছা, একশো আশি টাকায়।
হুম,
এবং ছাদ বাগানে দর্শক বন্ধুদের বলবো আম্রপলি অবশ্যই রাখবেন, বিদেশি আম রাখুন, তার সাথে এই দেশীয় আম্রপলি রাখুন, এটাও ডুয়া প্রকৃতির এবং খেতে অসাধারণ।
আমাদের এখানে আশি টাকা থেকে আম স্টার্টিং আছে, আশি টাকা থেকে।
আচ্ছা, আশি টাকা থেকে। আচ্ছা
এখানে এটা হচ্ছে সেন্সেশন আম, এখানে মুকুল চলে এসছে।
আচ্ছা, এটা ছোটতেই মুখ।
আমাদের দেখুন এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ভ্যারাইটি বিদেশি আমের আছে।
হুম।
প্রত্যেকটি গাছের দাম বলা সম্ভব নয়, আপনারা ফোন করবেন, আমরা হাই লিখে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আমাদের রেট চার্ট পাঠিয়ে দেবো। প্রত্যেকটি গাছ আপনারা নিতে পারবেন, মুকুল দেখেই নিতে পারবেন।
এবং দর্শক বন্ধুদের বলবো সেন্সেশন আমটা আমটা আপনারা অবশ্যই করতে পারেন, এটাও একটা কালারফুল ভ্যারাইটি এবং রেগুলার বিয়ারিং, প্রতি বছর ধরে, প্রচুর ধরে।
এছাড়া মিয়াজাকি, রেড পালমার সব প্রত্যেকটি আমাদের কাছে আছে, প্রত্যেকটি ব্যানানা ম্যাঙ্গো সব মুকুল চলে এসছে।
আচ্ছা, সবই আছে। আচ্ছা, সবগুলো ধীরে ধীরে আমরা একটু দেখবো।
হ্যাঁ, কাটিমন চলুন দেখাচ্ছি।
হুম দাদা, এটা কি আম হচ্ছে?
এটা ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো, মুকুল ধরে গেছে, ধরে গেছে।
মুকুল ধরে আছে। এরকম প্রত্যেকটি গাছ আপনি যেটা যেটা চাইবেন, আমরা মুকুল ধরা হলে মুকুল ধরা চাইলে এটাই দিয়ে দেবো। গ্রোথ প্লান্ট যদি মাল্টি ব্রাঞ্চের ব্রাঞ্চের চান, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য, থাকলে অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর এই ধরনের গাছ ছাদ বাগানে অবশ্যই আপনারা করুন। ব্যানানা ম্যাঙ্গো অত্যন্ত ভালো একটি ভ্যারাইটি ছাদ বাগানের জন্য।
এরপরে দাদা এগুলো
এটা হচ্ছে ডকমাই আম আছে, হ্যাঁ নাম ডকমাই,
নাম দকমাই, বিদেশি আমগুলোর মধ্যে থাই ভ্যারাইটির আমগুলোর মধ্যে অন্যতম সেরা একটি জাত নাম ডকমাই।
নাম ডকমাই, খুব ভালো, খুব ভালো।
খেতে খুব ভালো এবং ডুয়া প্রকৃতির। এবং দেখুন দাদার এই গাছগুলোতে মুকুলও ধরে রয়েছে।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত, আর একটা কালারফুল আম, এটাও ছাদ বাগানে করা যেতে পারে।
হুম, এটাও ছাদ বাগানের জন্য উপযুক্ত।
এবং দুটো তিনটে ব্রাঞ্চে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দু তিনটে ব্রাঞ্চ আছে,
আচ্ছা, সবই অনলাইনে দেওয়া যাবে দাদা।
সব অনলাইনে দেওয়া যাবে। প্রত্যেকটি ভ্যারাইটি আমাদের এখানে যা আছে ছোট থেকে বড় প্রত্যেকটি গাছ বাড়িতে বসে পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, এ হ্যাঁ অ্যাসেম্বলি বাতাবি, এই যে ফুল চলে এসছে,
এখানে আমাদের অ্যাসেম্বলি বাতাবি আছে, হ্যাঁ ম্যাচিওর প্ল্যান্ট আছে। এর ছোট চারা হলো, ছোট চারাও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, তাতেও ফুল এসছে, ফলও এসছে।
ছোট চারাও আছে। আচ্ছা দাদা, এটা কি কাননভোগ?
এটা কানন ভোগ আম,
আচ্ছা, সেই আমাদের নদিয়ার বিপুল বাবুর কাননভোগ আম।
একদম একদম
এবং অনেক দর্শক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেন যে অনলাইনে কাননভোগ আপনারা কোথায় পাবেন? এই Rasobhumi Nursery দাদার কাছে অনলাইনে আপনারা কাননভোগ তা পাবেন।
অ্যাভেলেবেল, প্রচুর অ্যাভেলেবেল আমার কাছে,
এবং দেখুন অনেকে প্রশ্ন করেন যে ছোট টবে হবে তো, এই দেখুন ছোট্ট ক্যারিতে আছে, তাতেই এরকম মুকুল চলে এসেছে এবং খেতে সত্যিই খুব ভালো। তাহলে এগুলো অনলাইনে দেবেন তো?
প্রত্যেকটি গাছ আমাদের অনলাইনে। এখানে আছে অরুণিমা আছে,
অরুণিমা, আচ্ছা এটাও একটা খুব ভালো জাত, আমাদের ভারতীয় জাত, এবং ছোট্ট গাছে দেখুন মুকুল।
এটা অরুণিমা।
যদিও এই মুকুলগুলো নেওয়া সঠিক হবে না, তবু গাছ যে সঠিক এটাই তার প্রমাণ।
এখানে অম্বিকা আছে, অম্বিকা
আচ্ছা অম্বিকা, আর একটা ভারতীয় জাত, একটা অসাধারণ জাত অম্বিকা।
দেখুন প্রত্যেকটি গাছে ফুল চলে এসছে, মুকুল চলে এসছে প্রত্যেকটিতে,
প্রত্যেকটি গাছে, প্রত্যেকটিতে এরকম মুকুল চলে এসেছে। এবং অম্বিকা চেনার খুব ভালো উপায়, এর পাতাটা অনেক চওড়া হবে, মোটা, তাই না?
চওড়া এবং মোটা। হুম হুম।
আচ্ছা,
তাছাড়াও আমার কাছে আছে একটা আম যেটা সুগার পেশেন্টরা খেতে চান না বা খেতে পারেন না মিষ্টত্বার ভয়, অথচ এর সুগার লেভেল খুবই কম।
হুম হুম টমি অ্যাটকিন্স,
এই আমটা টমি আটকিন্স, হ্যাঁ আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং মুকুল সহ।
এবং মুকুল ধরে রয়েছে। আচ্ছা, মুকুল সহ গাছ চারা পাবে তো?
হ্যাঁ প্রত্যেকটি প্রত্যেকটি আমরা এমন না যে গাছ একটা দেখাবো অন্যটা পাঠাবো, উনি সেই মুহূর্তে থাকলে আমরা ভিডিও কল করে দেখিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
আচ্ছা, বাহ, এটা খুব ভালো। যে যে আমটা গাছটা নিতে চাইছে,
এটাই একটা কমপ্লেন আসে অনেক জায়গার থেকে, যে গাছটা চান সেই গাছটা তারা পান না, কিন্তু আমাদের আশা করি এখনো পর্যন্ত এই কমপ্লেন আসেনি।
একটু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি। অনেক দর্শক বন্ধুরা এর আগের ভিডিও আপনার এখান থেকে করার পরে আপনার থেকে গাছ নিয়ে খুব সন্তুষ্ট হয়েছেন এবং তারা বলেছেন যে আপনারা যখন প্যাকিং করেন ভিডিও কল করে বা তাকে ফটো পাঠিয়ে তারপর প্যাকিং করেন, এই সিস্টেমটা খুব ভালো লেগেছে আমারও।
হ্যাঁ প্রচন্ড। হুম হুম হ্যাঁ একদম একদম, খুব খুব।
আচ্ছা দাদা, তারপরে এটা কি অরুণিকা?
অরুণিকা,
আচ্ছা, এটাও একটা ভারতীয় জাত এবং খুব মিষ্টি স্বাদের একটা আম, ছাদ বাগানে করতে পারবেন।
এই একটি আছে অম্বিকা,
এটাও তো অম্বিকা, বাহ, এটা একটা কালারফুল জাত, দশেরই।
ইন্ডিয়ান ভ্যারাইটি দশেরই। হ্যাঁ, আমাদের একটু ট্রান্সপোর্টেশন বেড়ে যায়, কারণ হচ্ছে আমাদের গাছের গ্রোথ করার জন্য আমরা কমপ্লিটলি একটা নিউট্রিশন দিই গাছকে, তার জন্য মাটিটা একটু প্রচন্ড পরিমাণ দিতে হয়, যার জন্য আমাদের ট্রান্সপোর্টেশন খরচাটা একটু বেশি।
আচ্ছা এবং দশেরই লিড ভ্যারাইটির একটি আম, তাই না?
হ্যাঁ, লেট ভ্যারাইটি আম, অসাধারণ।
খেতে তো অসাধারণ, সেটা সবাই জানে।
যেন তাছাড়া চৌসা আছে আমার কাছে, হ্যাঁ
চৌসা আর একটা খুব ভালো মারাত্মক আম, আলফানসো।
আলফানসো আছে,
আলফানসো তো রানী আমের, তাই না?
হ্যাঁ আলফানসো আছে। এখানে আপনার টমি আটকিন্সের যদি কেউ বড় গাছ চান তাও আছে।
আচ্ছা, টমেটো বড় গাছ আছে।
হ্যাঁ ওইখানে বড় গাছ, ওগুলো ওখানে যেমন দেখিয়েছি জোর কলমের গাছ, এগুলো হচ্ছে গ্রাফটেড গাছ।
হ্যাঁ, একটু দর্শক বন্ধুদের আরেকটু দেখাই, দেখুন অনেক বড় সাইজে যারা বিদেশি আম নিতে চাইছেন তাদের জন্য Rasobhoomi কিন্তু অনেক কালেকশন রেখেছে। এগুলো সব দেওয়া যাবে দাদা, বড় গাছগুলো।
প্রত্যেকটি গাছ বিক্রি আছে, হ্যাঁ প্রত্যেকটি গাছ,
এবং বড় গাছগুলোর প্রত্যেকটি গাছে এরকম মুকুল কিন্তু চলে এসছে, তাই না দাদা? ম্যাচিওর গাছ তো অনেক দেখছি, এবার ম্যাচিওর গাছগুলো তো নিশ্চয়ই ছোট থেকে বড় হচ্ছে, প্রোডাকশন কি নিচে থেকে করেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা,
তার মধ্যে একটা সাইজ আপনাকে দেখাই, এটা হচ্ছে কিনু অরেঞ্জ, আমরা এখানেই প্রোডাক্ট করেছি,
এখানেই হলো এর গ্রাফটিং করা, তাই তো?
হ্যাঁ এখানে করা। এখানে হচ্ছে কারা কারা অরেঞ্জ আছে, এখানে হচ্ছে অল টাইম জায়েন্ট আছে, হুম এদিকে আসুন, এখানে পেয়ারা আছে, এল ফর্টি নাইন আছে,
আচ্ছা আচ্ছা, সেগুলো সব নিজের থেকেই।
নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা,
এখানে বাড়ি ওয়ান মালটার বড় গাছ পেয়ে যাবেন, এগুলোর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা বড় গাছ, বড় গাছ।
বড় গাছ। আচ্ছা, একশো পঞ্চাশ টাকায় বড় গাছ, তাই তো?
আর এখানে ছোট গাছ আমাদের যেগুলো প্রথম দেখালাম আশির দিকে স্টার্টিং, আশি টাকা থেকে আমাদের আমও স্টার্টিং আর মুসম্বিও স্টার্টিং।
আচ্ছা, আশি থেকে।
এবার লেভেল বাড়বে দাদা, গাছের যেমন খরচা, এবং প্রত্যেক নার্সারি সঠিক রেটই নেন, তাদের যেমন কস্টিং, সেই অ্যাকচুয়ালি সেই কস্টিং করে তারা প্রত্যেকেই একটা রেট স্থির করেন।
যত ম্যাচিওর হবে তার
এখানে কারোর সঙ্গে কারো কম্পিটিশনের ব্যাপার নেই, প্রত্যেকটি নার্সারি ম্যান, প্রত্যেকটি ফার্ম তাদের নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্রত্যেকটি গাছের রেট স্থির করেন, যাদের যেমন খরচ, যাদের যেমন লেবার কস্টিং গেছে। অ্যাকচুয়ালি গাছের অ্যাকচুয়ালি কোনো দাম হয় না, গাছ হচ্ছে সবার জন্য ফ্রিতেই দেওয়া যেতে পারে, কিন্তু তার উপর যে কস্টিংটা হয়, লেবার কস্টিং, সার, জল, বিভিন্ন রকমের আনুষঙ্গিক, সেটাই জুড়েই ওই জায়গাটা যায়। অ্যাকচুয়ালি দাম দামটা ওই জন্য প্রত্যেকটি গাছের বেড়ে যায় বিভিন্ন কারণেই।
একটু বলি দর্শক বন্ধুদেরও বলি, এই যে দাদার নার্সারিতে এত গাছ, এতে গরমে জল দিতে প্রতিদিন দুটো তিনটে লেবার লাগবে, তাই না?
লাগে লাগে অবশ্যই লাগে,
তাহলে সেই প্রত্যেক দিন সেই খরচটা তো আপনার আছে।
চার্জ তো আমাদের ওইটা ইনক্লুড হয়। এগুলো বুঝতে হবে সবাইকে যে আমরা এই নার্সারির দাম বেশি, ওর কম, এটা বেশি দাম কম, প্রত্যেকেই নির্দিষ্ট একটা সিস্টেমে চলে।
একদম। আমি দর্শক বন্ধুদের একটা কথা বলবো, Rasobhumi নার্সারিতে আসুন, এসে নিজের চোখে গাছগুলো দেখুন। আর গাছের এত সুন্দর
আমরা টাকার দিকে তাকাই না, আমরা গাছের প্ল্যান্ট গুলো দেখি যাতে প্রাণবন্ত হয়। প্রত্যেকটি গাছ যার বাড়িতে যাবে সেই জন্য প্রত্যেকটি গাছ পেয়ে খুশি হন যে একটা গাছ পেলাম আরেকটা গাছ ভালো গেল না, এরকম যেন কমপ্লেন না থাকে। আমরা প্রত্যেকটির উপর সযত্ন করি যাতে কারো কোনো কমপ্লেন না থাকে, জিরো পার্সেন্ট।
এবং আপনার লেবু গাছের কোয়ালিটি ভীষণ ভালো। চলুন এক একে গাছগুলো দেখি।
চলুন একটু দেখাই, আসুন এদিকে আসুন। দেখুন আমরা গাছে প্রচন্ড যত্ন করি, তার কয়েকটা নিদর্শন আমরা দেখাই। অ্যাকচুয়ালি অরেঞ্জে কিন্তু তাড়াতাড়ি ফুল আসে না, এগুলো একটু লেট ভ্যারাইটি হয়ে যায়, তিন চার বছর সময় লাগে।
আসে না,
কিন্তু এই গাছগুলোর বয়স এক থেকে দেড় বছর কি দু বছর হবে হাইয়েস্ট। তাতে দেখুন প্রত্যেকটি গাছে আমরা ফুল নিয়ে এসেছি এবং এগুলোতে আমরা ম্যাচিওর করবো, ফলও ধরাবো, দেখিয়ে দেবো। এই গাছগুলো যদি আমাদের শেষ পর্যন্ত থাকে, আমরা যদি কোনো গাছ রাখতে পারি, মানে সেল না করে রাখতে পারি, তাহলে আমরা দেখাবো যে এত ছোট গাছে আমরা ফল স্ট্যান্ডিং কি করে করতে হয়, দেখিয়ে দেবো।
এই যে প্রত্যেকটি গাছেই ফুল আছে।
এখানে প্রত্যেকটি গাছে আমাদের ফুল এসছে, দেখুন। ওটা কিন্নু অরেঞ্জ গেল, কাশ্মীর কিন্নু।
হুম,
ঠিক অনুরূপভাবে এটা নাগপুর কমলা ম্যান্ডারিন, এটা নাগপুর ম্যান্ডারিনে দেখুন সব গাছে ফুল চলে এসছে।
আচ্ছা, সব গাছে ফুল চলে এসেছে,
হুম, প্রত্যেক গাছে। এখানে ছাতুকি আছে আপনার, এটা চাইনিজ আছে, হুম, চায়না কমলা, চায়না কমলা।
ছাতকিতেও ফুল আছে। হুম, চাইনা কমলা, এটা ছাদ বাগানের জন্য খুব ভালো, প্রচুর ধরে, তাই না?
প্রত্যেকটি গাছে আমরা হ্যাঁ প্রচুর প্রচুর দামে সুইট, এটা এটা সুইট চায়না কমলা,
হুম, রামলঙ্গন চাইনা কমলা, তাই তো?
রামলঙ্গন চায়না কমলা। হ্যাঁ, পেয়ারারও আমাদের ভ্যারাইটি আছে, লাল পেয়ারা আছে, স্ট্রবেরি পেয়ারা আছে ওই পাশে।
আচ্ছা
এই একটা লাল পেয়ারা দেখুন।
আচ্ছা, বাহ,
হুম, প্রত্যেকটি গাছ গ্রোথ আলা গাছ। এখানে এখানে একটা গাছই তুলি, এটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি পেয়ারা,
গ্রোথের গাছ, স্ট্রবেরি পেয়ারা। আচ্ছা, ম্যাচিওর গাছ।
ম্যাচিওর ম্যাচিওর গাছ। এখানে ছোট দেখুন, এটা ছোট গাছ,
কি পরিমাণ ফুল এসেছে দাদা ছোট্ট গাছে।
একশো টাকা দাম, এই গাছটার দাম একশো টাকা। লেবু অরেঞ্জ, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
আচ্ছা, ভিয়েতনাম মালটার এই পরিমাণ ফুল ছোট্ট গাছে।
হ্যাঁ, কিন্তু একটু ওয়েটলি রাস, এটা নিতে গেলে আপনাকে বাই হ্যান্ড নিতে হবে, প্রচুর ওয়েট হয়ে যাবে, গাছের থেকে চার গুণ খরচা হয়ে যাবে শুধু ট্রান্সপোর্টেশনের জন্য,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর দেখুন, শুধু একটি গাছ নয়, ভিয়েতনাম মালটার প্রত্যেকটি গাছে এরকম প্রচুর ফুল ধরে রয়েছে।
প্রচুর। এখানে জি নাইন কলা রয়েছে, ওপাশে অ্যাভোকাডো আছে, হ্যাঁ, ওখানে মিল মিরাক্কেল ফ্রুট আছে।
জি নাইন কলা, আচ্ছা, অ্যাভোকাডো, এই যে মিরাকেল বেরি, তাই তো?
হ্যাঁ, আপনার পিছনেই আছে ফল দ্বারা, দেখুন ছোট গাছ,
অ্যাসেম্বলি বাতাবি নাকি এটা?
অ্যাসেম্বলি বাতাবি, ছোট গাছ।
আচ্ছা, ছোট্ট গাছ,
এসব গাছও আপনারা অনলাইনে পেয়ে যাবেন। প্রত্যেকটা সুইট লেমন আছে। হুম, এটা হচ্ছে আপনার
সাদা চন্দন, আচ্ছা,
সাদা চন্দন। ওখানে থাই সবেদা আছে, থাই সবেদা আছে, এবং পাশে আছে আপনার ভেরিগেটেড মালটা আছে।
থাই সবেদা। এই পাশে ভেরিগেটেড মালটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ভালো একটা মালটা বা মুসম্বি ভ্যারাইটি, ভেরিগেটেড। এর পাতাটা যেমন ভেরিগেটেড হয়, ফলটাও ভেরিগেটেড হয়, তাই না?
এটা হচ্ছে অস্টিন ম্যাঙ্গো,
অস্ট্রিন আর একটা অত্যন্ত ভালো ইউএসএ ফ্লোরিডার একটি ভ্যারাইটি, গুটি সেট হয়ে গেছে এবং অল্প দিনেই ফল আসে, ডুয়া প্রকৃতির, খেতেও ভালো।
এবং আমের গুটি সেট হয়ে গেছে। এই ধরনের গাছ নিতে গেলে আপনাকে কয়েকদিন ওয়েট করতে হবে, বুকিং করতে হবে।
আচ্ছা
এখনই আমরা ছাড়বো না, ফলটা আর একটু সেট আপ হবে তারপর আমরা ছাড়বো, কিন্তু বুকিং করে রাখতে পারেন।
আচ্ছা,
হুম, এখানে আরেকটি গাছ আপনাকে দেখাই, এটা হচ্ছে মায়া।
মায়া। আচ্ছা
এটা একটা ইসরায়েলের আম, খুব একটা ভালো প্রজাতির আম। এসব আম আপনারা বুকিং করতেই পারেন, কিন্তু এখন ডেলিভারি পাবেন না,
আচ্ছা, এখন ডেলিভারি নিতে গেলে এই মুকুলটা ঝরে যাবে, তাই না পুরো?
ঝরে যাবে। কিছুদিন ওয়েট করতে হবে, আমাদেরকে বুকিং করে রাখতে হবে, আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এই গাছই দেবেন, তাই তো?
একদম একদম ট্যাগ ট্যাগিং ট্যাগিং করে দেবো, ফটো পাঠিয়ে দেবো, এভরিথিং করে দেবো।
বুকিং করে রাখলে এই গাছই দেবেন।
এখানে অল স্পাইস আছে, ছোট গাছ।
আচ্ছা,
ঠিক অনুরূপভাবে এখানে আমাদের বড় অল স্পাইস গাছ আছে, দেখুন।
বড় গাছ।
হুম,
দেখুন দর্শক বন্ধুরা, Rasobhumi নার্সারির প্রত্যেকটি লেবু গাছ কত প্রাণবন্ত, প্রত্যেকটি গাছ কত হেলদি, ফুল চলে এসছে, গুটি ধরে আছে এবং পাতাগুলো দেখুন কত সুন্দর নতুন নতুন সতেজ গাছ। দাদা এগুলো কোন ভ্যারাইটি রয়েছে?
এটা অল টাইম জায়ান্ট মুসম্বি, তিনবার হবে,
আচ্ছা, সব গাছে তো ফুল আছে তাই না?
সব গাছে হ্যাঁ ফুল চলে এসছে, ফলও সেট আপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের দু তিনটে সাইজ আছে, তার পাশে আছে ভিয়েতনাম।
আচ্ছা, মানে ছোট গাছের দাম কম, একটু বড় হলে তার একটু প্রাইস বেশি।
হুম, দেখুন এই দুটো গাছ অনেকে মিশিয়ে ফেলেন যে ভিয়েতনামটা কি আর অল টাইমটা কি।
হুম
ভিয়েতনামটা হচ্ছে পাতাগুলো কি করে চিনবেন, এর পাতা অ্যাকচুয়ালি একটু হলদে টাইপের হয়, একটু হলদে টাইপের।
হুম।
দেখুন পাশাপাশি রেখেছি চেনার জন্য, এটা গাঢ় সবুজ টাইপের আসে পাতার বর্ণ, এবং লেবুটা খাওয়ার সময় বুঝতে পারবেন এর একটু তিতকুটে ভাব হয় না,
আরো সব থেকে বেটার হবে দাদা এই এই ভিয়েতনাম মালটা এবং এই জাইন্ট যেটা বলছেন, এর ফল যখন হবে পাশাপাশি দুটো ফল রাখলে টেস্ট করলে বোঝা যাবে।
হ্যাঁ রাখলেই এবং খেলেই বুঝতে পারবেন, বোঝা যাবে।
আরো কিছুদিন ওয়েট করবে।
অসাধারণ এর একটা স্মেল আসে, অসাধারণ, খুব সুন্দর গন্ধ, রসালো, রস তো শুকিয়ে যায় না। আমরা দেখেছি আমাদের বাগানে যতক্ষণ ছিল দেখেছি।
আচ্ছা, এগুলো ভিয়েতনাম মালটা তাই তো?
হ্যাঁ প্রত্যেকটা দাদা একটা কথা আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, আমার এখানে প্রচুর আইটেম, প্রচুর ভ্যারাইটি, সব রেট বলা সম্ভব নয়, কারণ স্টেজ এক একটা স্টেজে তিনটে থেকে চারটে স্টেজ রয়েছে এক একটা গাছের। তো কোনটা স্টেজ কি, কখন কোনটা রেট কি হচ্ছে, এগুলো আমাদের অটোমেটিক চেঞ্জ হয়। যখনই গ্রো ব্যাক চেঞ্জ হচ্ছে তখনই তা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সে কারণে আমরা একটা লিস্ট করেছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, হাই লিখে পাঠাবেন, আমরা আমাদের লিস্ট পাঠিয়ে দেবো।
দাদা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিন একটু।
Eight nine seven two zero seven six one eight two, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের ফোনপে নাম্বার, এটাই আমাদের ফোন নাম্বার সব।
আচ্ছা আচ্ছা, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এগুলো কি আছে দাদা?
এগুলো গোল্ডেন মুসম্বি, খুব একটা ভালো জিনিস
গোল্ডেন মুসম্বি, এটা আর একটা মুসম্বির খুব ভালো জাত, এটাও রস শুকায় না এবং কালার একদম গোল্ডেন কালার হয়ে যায় এবং ধরন প্রচুর, বেটার লেগেছে।
না, একদম গোল্ডেন কালার, এত সুন্দর মুসম্বি, আমার কাছে এটা সবচেয়ে বেটার। হুম, খুব সুন্দর।
আচ্ছা, এর পাশে
তো এর পাশে হচ্ছে ডেকোপান, ও ডেকোপন অরেঞ্জ।
আচ্ছা ডেকোপন অরেঞ্জ তাই তো? আচ্ছা, আর এগুলো সম্ভবত ছাতকি কমলা নাকি?
হ্যাঁ এখানে ছাতকি আছে,
আচ্ছা, ছাতকির গাছ রয়েছে,
ওপাশে কিন্নু অরেঞ্জ আছে, সামনে ইন্ডিয়ান সিকির ছোট গাছ আছে,
কিন্নু আছে, কিন্নু ইন্ডিয়ান সিকির ছোট গাছ এবং প্রত্যেকটা গাছে ফুল ধরে রয়েছে তাই না?
ফুল ধরে আছে। হ্যাঁ
আচ্ছা দাদা এগুলো একদম ম্যাচিওর জামরুল তাই তো?
এগুলো রেড মিসাইল জামরুল,
মিসাইল জামরুল। এবং দর্শক বন্ধু দেখাই, দেখুন কত ম্যাচিওর গাছ।
গাছের গ্রোথ দেখুন। হ্যাঁ এখানে গন্ধরাজ লেবু আছে।
আচ্ছা, গন্ধরাজ লেবু অনেকে খোঁজ করেন যে গন্ধরাজ লেবু।
হ্যাঁ গন্ধরাজ একদম পিওর গন্ধরাজ, দেশি গন্ধরাজ।
আচ্ছা,
আপনারা এই টবে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে থাই ব্ল্যাক জাম, এগুলো আমাদের বিক্রি আছে।
হুম, এগুলো সব বিক্রি।
হ্যাঁ পিছনে আপনার পেয়ারা আছে, রেড পেয়ারা ড্রামে প্রত্যেকটি গাছ বিক্রি।
আচ্ছা আচ্ছা, বড় গাছ।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি লাল কাঁঠাল নাকি?
প্রত্যেকটি গাছ আমাদের বিক্রি আছে। এটা রেড কাঁঠাল, এখানে রেড কাঁঠাল আছে।
আচ্ছা, এগুলো সব বড় বড় টবে সেট করা, সব বিক্রির জন্য।
তবে এগুলো সব বিক্রি দাদা, সব বিক্রির জন্য। এখানে ইন্ডিয়ান সিকি আছে, একটু ছোট সাইজের ড্রামের, এখানে ফুল
হুম, আচ্ছা, এবং সমস্ত গাছে প্রচুর ফুল ধরে রয়েছে।
ফুল ফল দুটোই সেট আপ আছে।
আচ্ছা, ফুল ফল সেট। দর্শক বন্ধুরা দেখুন, একদম ম্যাচিওর বড় সাইজের, পাঁচ ফুট হাইটেরও বেশি এবং বুশি। কি গাছ দাদা এগুলো?
এটা বাড়ি ওয়ান মালটা এখানে আছে, ইন্ডিয়ান সিকি মুসম্বিও আছে, সব সব ম্যাচিওর গাছ আছে, ভিয়েতনাম মালটাও আছে।
হ্যাঁ, সব ম্যাচিওর গাছ একদম। ভিয়েতনাম মালটা, এগুলো সব ম্যাচিওর এবং বড় গ্রো ব্যাগে রয়েছে, তাই না?
চলে আসুন দেখাচ্ছি। হ্যাঁ, গ্রো ব্যাগে গাছের গ্রোথ গুলো
দাদার এখানে দেখতে পাচ্ছি বড় গ্রো ব্যাগে রয়েছে কিছু গাছ, বড় হাফ ড্রামে রয়েছে কিছু গাছ, ছোট গ্রো ব্যাগে রয়েছে।
হাফ ড্রামে আছে। হ্যাঁ,
বিভিন্ন স্টেজের গাছ আমরা লক্ষ্য করছি।
এখানে ভিয়েতনামের বড় গাছ আছে ফুল সহ, বুশি প্লান্ট।
আচ্ছা, বুশি প্ল্যান্ট এবং প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি গাছ ভীষণ ম্যাচিওর আর প্রচুর শাখা পোশাখা।
এগুলো গাছগুলো একটু দেখান তাহলে বুঝতে পারবেন। হুম,
অল টাইম কামরাঙার দেখুন গাছটা কত ম্যাচিওর এবং ফ্রুট সেট হতে শুরু করেছে গাছটিতে। এরকম গাছও তো দেওয়া যাবে।
সব বিক্রি, এগুলো আমরা সবই সেলিং এর জন্য।
আচ্ছা, আর দেখুন ছোট গাছ রয়েছে।
এখানে ডেকোপানের ছোট গাছ আছে, ছোট ড্রামের গাছ আর কি, ছোট গাছ নয়, এগুলো ছোট ড্রামের গাছ ডেকোপানের।
আর পিছনের গাছগুলো দেখুন দর্শক বন্ধুরা, কত ম্যাচিওর এবং প্রত্যেকটি গাছে অসংখ্য মুকুল ধরে রয়েছে।
এটা এটা আপনার মিয়াজাকি ম্যাঙ্গো, দুশো লিটারের ড্রামে আছে।
আচ্ছা, মিয়াজাকির এত ম্যাচিওর গাছ খুব কম জায়গায় দেখা যায়।
এটা রেড আইভরি, যদি এই গাছটা
রেড আইভরি, আচ্ছা রেড আইভরির অনেক বড় গাছ, তাই না?
এই গাছটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ এটা হয়ে গেছে।
দেখুন বিক্রি অলরেডি হয়ে গেছে।
এটা কিং অফ চাকাপাত আছে এখানে।
আচ্ছা, এটাও অনেক ম্যাচিওর গাছ, কিং হাউস চাকাপাতের।
হুম, এছাড়া আপনার এখানে ফোর কেজি ম্যাঙ্গো আছে, বড় গাছ।
আচ্ছা, বড় গাছ,
এখানে থাই আপনার আশফল, যাকে আমরা আশফল বলি বাংলায়, লঙ্ঘন, লঙ্ঘন পেয়ে যাবেন।
লঙ্গান বলি। দাদা এটা কি আম গাছ?
এটা হচ্ছে যে আম গাছটি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করেছে, নাম উঠেছে সব থেকে মিষ্টিতে, সেই নাম হচ্ছে কারাবাবু।
সব থেকে বেশি মিষ্টি। হ্যাঁ, কারাবাও।
এই আম গাছও আমার কাছে রয়েছে। এটা এবছর আমরা বেচবো না, এটা আমরা টেস্ট করব, কাস্টমারদের খাওয়াবো, সবাইকে টেস্ট করিয়ে সামনের বছর থেকে আমরা এটা সেলিং শুরু করব, যে এখানকার কেমন হচ্ছে, আমাদের ওয়েদার কেমন হচ্ছে।
আচ্ছা, এটা কারাবাও ম্যাঙ্গো, অনেকে এটাকে ফিলিপিন্স ম্যাঙ্গো বলে, সব থেকে মিষ্টি আম বলে খ্যাত এই কারাবাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক, অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধুরা, কেমন লাগলো এই Rasobhumi Nursery? যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই নার্সারিতে এসে নিজের পছন্দ মতো গাছ কিনতে পারেন। যারা দূর থেকে দেখছেন, বাড়িতে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনে গাছ পারচেস করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।